নমস্কার দর্শকবৃন্দ, রাজ্য সরকারি কর্মীদের জন্য বিরাট সুখবর। রাজ্য সরকারি কর্মীদের বেতন বৃদ্ধি পেয়েছে। অবশ্য সব কর্মীদের জন্য নয়, বিশেষ এই কর্মীদের জন্যই কিন্তু রাজ্য সরকার বেতন বৃদ্ধি করেছে এবং দীপাবলির আগেই খুশির হাওয়া। ভিডিওটি ভালো করে দেখুন এবং ভালো লাগলে অবশ্যই শেয়ার করুন। রাজ্যের হাজার হাজার চুক্তিভিত্তিক কর্মীর জন্য দীপাবলির আগে বড়সড় সুখবর। রাজ্য বিদ্যুৎ উন্নয়ন নিগমের অধীনস্থ চুক্তিভিত্তিক কর্মীদের বেতন বৃদ্ধির ঘোষণা করা হয়েছে, যা নিয়ে কর্মীদের মধ্যে খুশির আমেজ। একটি ত্রিপাক্ষিক চুক্তির মাধ্যমে এই বেতন বৃদ্ধি চূড়ান্ত হয়েছে, যা কর্মীদের দীর্ঘদিনের দাবি পূরণ করেছে। এই চুক্তির ফলে প্রায় পাঁচ হাজার কর্মী উপকৃত হবেন এবং তাদের মাসিক বেতন গড়ে তিন হাজার টাকা করে বাড়বে। এই বেতন বৃদ্ধি সংক্রান্ত চুক্তিটি রাজ্য বিদ্যুৎ উন্নয়ন নিগম, শ্রমিক ইউনিয়ন এবং শ্রম দপ্তরের মধ্যে স্বাক্ষরিত হয়েছে। পূর্ব চুক্তির মেয়াদ দু হাজার তেইশ সালে শেষ হওয়ার পর থেকে নতুন কোনো চুক্তি হয়নি, যা কর্মীদের মধ্যে অসন্তোষের সৃষ্টি করেছিল। অবশেষে নতুন চুক্তি স্বাক্ষরিত হয়, কর্মীদের মুখে হাসি ফুটেছে। গুরুত্বপূর্ণ বিষয়গুলি হলো, নতুন চুক্তির মেয়াদ। এই নতুন চুক্তিটি পয়লা জানুয়ারি দু হাজার চব্বিশ থেকে কার্যকর হবে এবং একত্রিশে ডিসেম্বর দু হাজার সাতাশ পর্যন্ত বলবৎ থাকবে। আবার বলছে, এই নতুন চুক্তিটি পয়লা জানুয়ারি দু হাজার চব্বিশ থেকেই কার্যকর হবে এবং একত্রিশে ডিসেম্বর দু হাজার সাতাশ পর্যন্ত বলবৎ থাকবে। বকেয়া প্রাপ্তি কর্মীরা গত এক বছর ন মাসের বকেয়া বেতন পাবেন, যা আর্থিক সচ্ছলতা বাড়াতে সাহায্য করবে। এই বেতন বৃদ্ধির ফলে প্রায় পাঁচ হাজার চুক্তিভিত্তিক কর্মী উপকৃত হবেন। বেতন বৃদ্ধির পরিমাণ কর্মীদের মাসিক বেতন গড়ে তিন হাজার টাকা করে বৃদ্ধি পাবে। এই খবরে কর্মীরা অত্যন্ত আনন্দিত। দীর্ঘ সময় ধরে বেতন বৃদ্ধির দাবি জানিয়ে আসছিলেন তারা। দীপাবলির আগে এই ঘোষণা তাদের জন্য উৎসবের আনন্দ দ্বিগুণ করে দিয়েছে। শ্রমিক ইউনিয়নের নেতারা জানিয়েছেন যে এই চুক্তি কর্মীদের মনোবল বাড়াতে সাহায্য করবে এবং তারা আরও ভালো কাজ করতে উৎসাহিত হবেন। এই বেতন বৃদ্ধির রাজ্যের অন্যান্য চুক্তিভিত্তিক কর্মীদের জন্য একটি আশার আলো দেখাচ্ছে। এটি প্রমাণ করে যে সঠিক আলোচনার মাধ্যমে কর্মীদের দাবি পূরণ করা সম্ভব। রাজ্য বিদ্যুৎ উন্নয়ন নিগমের এই পদক্ষেপ নিঃসন্দেহে প্রশংসার যোগ্য এবং এটি রাজ্যের অন্যান্য সংস্থাগুলির জন্য একটি উদাহরণ স্থাপন করতে পারে। এই বেতন বৃদ্ধি শুধুমাত্র কর্মীদের আর্থিক উন্নতিই ঘটাবে না, বরং তাদের পরিবারের জীবনযাত্রার মানও উন্নত করবে। দীপাবলির আগে এই ধরনের একটি ইতিবাচক খবর রাজ্যের সার্বিক কর্ম পরিবেশের উপর প্রভাব ফেলবে বলে আশা করা যায়। সুতরাং বোঝা যাচ্ছে যে রাজ্য সরকারি কর্মীদের কাছে কিন্তু একটা বড় সড় সুখবর। দীপাবলির আগেই কিন্তু তাদের একটা খুশির খবর দেওয়া হলো এবং এটা কিন্তু রাজ্যের সমস্ত কর্মচারীদের জন্য নয়, শুধুমাত্র এই বিদ্যুৎ উন্নয়ন নিগমের চুক্তিভিত্তিক কর্মীদের কিন্তু এই বেতন বৃদ্ধি হলো, তিন হাজার টাকা করে বেতন বৃদ্ধি হয়েছে এবং এটা কিন্তু তাদের কাছে অত্যন্ত একটা ভালো খবর। তো যাই হোক, এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।